সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন নোমাদ হয়ে গেছি, অর্থাৎ যাযাবর হয়ে গেছি। আমি আপনাদেরকে যাযাবর হিসাবে ভালো একটা তথ্য দিতেছি, সেটা হলো যে আপনারা নোমাদিক ভিসায় সহজেই কলম্বিয়া যেতে পারেন। দক্ষিণ আমেরিকার একটি দেশ, ভেনেজুয়েলার সাথে, ইকুয়েডরের সাথে বর্ডার আছে। খুবই উন্নত একটি দেশ, ইউরোপের মতোই সব ভাবসাব তার। তো বন্ধুরা, আপনারা সেই দেশটাতে নোমাদিক ভিসায় যেতে পারেন একেবারে সহজেই। অনলাইন ভিসা সিস্টেম এর মাধ্যমে ভিসা করে সেখানে চলে যেতে পারেন। তো বন্ধুরা, মাত্র $900 প্রতি মাসে ইনকাম দেখাতে হবে। আপনি যদি অনলাইন ইনকামের মাধ্যমে $900 প্রুফ দেখাতে পারেন আপনার ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে, তাহলেই তারা আপনাকে ভিসা দিয়ে দিবে। অনলাইনে অন্যান্য অনেক কাজ করা খুবই কঠিন। যদি ভালো একজন ট্রাভেল ইউটিউবার হয়ে যেতে পারেন, অর্থাৎ আপনি ট্রাভেল করে ভিডিও ইউটিউবে আপলোড করে সেখান থেকে আপনি প্রতি মাসে $900 ইনকাম করেন, এরকম যদি দেখাতে পারেন, তাহলে শুধু ইউটিউবিংয়ের মাধ্যমেই আপনি কলম্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সেই সাথে যদি ইউটিউবিংয়ের সাথে যদি আপনি অনলাইনের অন্যান্য কাজের ইনকামও অ্যাড করে দেখাতে পারেন, তাহলে তো সেটা আপনার জন্য আরও ভালো হয়। হ্যাঁ, মানে আপনার মান্থলি ইনকাম $900 অবশ্যই থাকতে হবে। আপনি অনলাইনের মাধ্যমে ইন্টারনেটে, কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে কাজ করে আপনি ইনকাম করতেছেন, এরকম আপনাকে প্রুফ দেখাতে হবে ব্যাংক স্টেটমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া বিশাল বড় একটা দেশ, যেটা 8টা বাংলাদেশের আয়তনের সমান, কিন্তু লোক সংখ্যা মাত্র বাংলাদেশের মনে করেন 4 ভাগের 1 ভাগ, একেবারেই লোক সংখ্যা কম, মাত্র 5 কোটি লোক সংখ্যা। 8টা বাংলাদেশের সমান আয়তন, কিন্তু লোক সংখ্যা মাত্র 5 কোটি।
অর্থাৎ লোক সংখ্যার অভাবে আছে সেই দেশটাতে, সেই দেশটা। তো আমরা সাধারণত বাংলাদেশিরা টাকা পয়সার অভাবে থাকি, কিন্তু কলম্বিয়া দেশটা লোক সংখ্যার অভাবে আছে। বন্ধুরা, আপনারা যেতে পারেন সেই দেশটাতে, কলম্বিয়াতে। সেখানকার মানুষ খুব ভালো, খুব সোশ্যাল মানুষ, আর ওরা স্প্যানিশ ভাষায় কথা বলে। আর মানে nomadic ভিসায় গেলে সেই দেশে আপনি ধীরে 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 পাসপোর্ট পর্যন্ত নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আর কোনো কথা নাই, দেরি না করে আপনি আর কিছু না পারলেও শুধুমাত্র ইউটিউবিং ট্রাভেলার হিসাবে ইনকাম করার চেষ্টা করুন। আপনি সুন্দর সুন্দর ট্রাভেল ভিডিও আপলোড করে তার মাধ্যমে আপনি ইনকাম করার চেষ্টা করুন। সাথে যদি অন্য কোনো অনলাইনের ইনকাম অ্যাড করতে পারেন ব্যাংক স্টেটমেন্টে, তাহলে সেটাও সেটার সাথে অ্যাড হয়ে আপনার $900 মাসে ইনকাম দেখাতে পারলেই হয়েছে। তো এই হলো কথা বন্ধুরা, সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।